পড়ালেখা মানু চায় না শয়তানে, পড়ার কালে খেলার কথা কয় কানে কানে। কয় পশ্চিম পাড়ার সমুদ্রায় দলবল লইয়া মারে যায়, পশ্চিম পাড়ার সমুদ্রায় দলবল লইয়া মারে যায়। পড়ার টেবিল থুইয়া তুইও তাড়াতাড়ি আয়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে হাত গুলায়। পড়া থুইয়া টিভি দেখলে ঘুমায় না মোর সোহে, পিছন দিয়া সোফার মারে আব্বু যদি দেখে। পড়া থুইয়া টিভি দেখলে ঘুমায় না মোর সোহে, পিছন দিয়া সোফার মারে আব্বু যদি দেখে। কয় এখন তোর ঘুম গেছে কই, এ জ্বালা মুই কেমনে সই, এখন তোর ঘুম গেছে কই, এ জ্বালা মুই কেমনে সই। কত কষ্টের কথা বাসে মোরে পরান্ডায়। ও মোর দাদি কয় পড়ার কালে শয়তানে মোর সোহে হাত তুলায়।